আমি মা কিন্তু সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি হতে চাই না আমি চাই আমার জীবনে সকাল এক চা গান থাকুক ইচ্ছে হলে একবারে একা একটা চকলেট পেস্ট্রি বা এক প্যাকেট চিপস খাওয়া থাকুক কিংবা থাকুক সাবানের ফ্যানায় তৈরি করা বুদবুদ আমি ছুটির দিনে একটা মুরগির ফ্যান চাই আমার পছন্দের চ্যানেলটা দেখতে চাই আমি চাই আমার নিজের একটা সাজেক থাক বাথরুমের একটা থাকবে আমার স্নানের জিনিস রাখা আমি চাই আমার একটা দামি লিপস্টিক থাকবে যেটা আর কেউ করবে না আমি ছাড়া আমি দিনে অন্তত আধ ঘন্টা আমার নিজের সময় চাই আমি চাই আমার খাবারের থালা আলাদা থাকবে পরিষ্কার থালা যেখানে কারো উচ্চ খাবার তার জন্য বাড়িতে ডাস্টবিন আছে আমি বয়স হলেও মেরুন রং পরতে চাই লাল টকটাকে লিপস্টিক লাগাতে চাই তোমায় মানাবে না যেদিন থেকে নিজের মনে হবে সেদিন বন্ধ করতে চাই আমি চাই আমার একটা দিন থাক যেদিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে রেস্টুরেন্টে অর্ডার দেওয়ার আগে সব সময় জিজ্ঞাসা করা হবে আমার পছন্দের খাবার পাই আমার পছন্দের জায়গায় ঘুরতে যাওয়া হবে বা আমার কথা শোনার জন্য আমার স্বামীর দিনে অন্তত আধ ঘন্টা বরাদ্দ থাকবে সুযোগ এলে বরের সাথে ওয়ার্ল্ড টুরে যেতে চাই থাক না কদিন সংসার অবছাল ফুরিয়ে যাক বাজার ছেলে বা মেয়ে কদিন ডাল ভাত বা ম্যাগি খেয়ে থাকো তবুও বেরিয়ে পড়তে চাই আমি মা কিন্তু এমন মা হতে চাই না যেন সন্তানের প্রতি এতই টান থাকবে যে তাকে তার নিজের বইয়ের সাথে দেখলেও বুক জ্বলবে আমার আমি মা কিন্তু তার চেয়েও আমি আগে চাই একটা সুখী মানুষ হতে জীবনে সন্তানের জন্য সব কিছু মিলিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করেছো আমার জন্য শোনার মতো সহ্য শক্তি আমার না তার চেয়ে বরং আমি চেষ্টা করব খুব ভালো থাকতে তাহলেই হয়তো আমার সন্তান বুঝবে মাও মানুষ মায়ের খিদে পায় ঘুম পায় কান্না পায় জীবনে সমস্ত কিছু ত্যাগ করে শেষ বয়সে সন্তানের অবহেলা পূরণ হচ্ছে সবটা চেটে পুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি